মানুষকে চলে যেতেই হয়, আমরাও আছি আজ অবধি, আমরাও হয়তো চলে যাব একদিন, কিন্তু শারীরিক অসুস্থতা বা অন্যান্য বিষয়গুলো আসবার আগেই যদি চলে যেতে হয় তখন বড় ধাক্কা লাগে প্রিয়জনদের, অনুরাগীদের, বা যে মানুষদের অন্যান্য মানুষেরা পছন্দ করেন, স্নেহ করেন, সম্মান করেন, ভালোবাসেন। জয়দা তেমনই মানুষ ছিলেন। এটা নিজের জগতে থাকা মানুষ, অন্য মানুষকে দোষারোপ না করা মানুষ, নিজের মতো ভাবে বাঁচতে চাওয়া একটা মানুষ। একটু আগেই রুমিদি রয়েছেন, জয়দার মা রয়েছেন, মাসিমার সঙ্গে ওই কিছু স্মৃতি ভাগ করে নিচ্ছিলাম। এটা তো বড়ই বেদনার। মা রয়েছেন সেখানে যখন সন্তান সময়ের আগেই বিদায় নিয়ে নেয়, তার থেকে যন্ত্রণার তো কিছু হতে পারে না। মাসিমার সঙ্গে ওই গল্পই হচ্ছিল, ওই স্মৃতি রোমন্থন করতে করতে যে গত নভেম্বর মাস থেকে জয়দার মনে হয়েছিল যে চলো রুদ্রনীল একসঙ্গে একটা সিনেমার কাজ করব। সেই গল্প আমরা করছিলাম এবং উনি বলছিলেন যে শহর নিয়ে প্রচুর সিনেমা হচ্ছে, একটু গ্রামের কোনো সিনেমা হোক, এমন গল্প লেখো। আমায় তো এখনো দেখতে শুনতে সুন্দর নাকি? তো আমি বলেছিলাম যে অবশ্যই। বললো কিন্তু বয়স তো বেড়েছে, খুব দৌড়াদৌড়ি নয়, এমন একটা কিছু একটা মানুষ অন্যায়ের প্রতিবাদ করে, তেমন একটা গল্প, তুমি আমি দুজন, একটা স্কুলকে তৈরি করা নিয়ে কেউ বাধা দিচ্ছে, অথচ যে স্কুলটা তৈরি হলো, এরকম একটা গল্প, সেটা নিয়ে কথাবার্তা চলছিল। এখনও যে মানুষের ভালো করবার চিন্তা, গল্প তো অনেক রকম হতেই পারতো। তিনি বলতেই পারতেন যে ঝাঁ চকচকে পোশাক পরা, দারুণ দারুণ সানগ্লাস পরা, স্যুট পরা, যেগুলোতে একজন মানুষকে আরও বেশি আকর্ষণীয় লাগে। তিনি সেসবের রাস্তায় না হেঁটে কিন্তু বারবার বলছিলেন একটা স্কুলের সমস্যা। আমরা জানি যে আমাদের রাজ্যে পড়াশোনা, শিক্ষা, তা নিয়ে যে যে ঘটনাগুলো ঘটছে তা বেদনাদায়ক। তো ফলত তার মাথা থেকে কিন্তু চেতনে অবচেতনে কখনো পর্যন্ত মানুষ কেমন আছেন, মানুষ কি চান, সেটা কিন্তু যায়নি। আফসোস, মন খারাপ তো রয়েই গেল যে সেটা হলো না। আর আরও বেদনার এটাই, যেই গল্পটা জয়দার মায়ের সঙ্গে করতে হচ্ছিল, ওই নিজের সন্তানের স্মৃতি রোমন্থনের জায়গা। তিনি বলছিলেন যে কোন কোন পরিচালক মাঝখানে এসেছিলেন, জয়দাকে আবার অভিনয়ের জন্য বলছিলেন, সেই কথাও হচ্ছিল। তো যাই হোক, যেখানেই জয়দা থাকুন, ঈশ্বর তার আত্মার শান্তি দিন। তিনি যেখানেই থাকুন যেন নিজের মেজাজেই থাকুন যেমনটা ছিলেন, এইটুকুই বলবো।